আমরা IQ এর কথা অনেক শুনেছি, এখন EQ এর কথা শুনছি। IQ হলো ইন্টেলিজেন্ট কোফিশিয়েন্ট আর EQ হলো ইমোশনাল কোফিশিয়েন্ট। এগুলো আসলে কি বা এদের মধ্যে তফাৎটাই বা কি? একটা কি আরেকটার পরিপূরক? IQ হলো বুঝবার ক্ষমতা, বিশ্লেষণী ক্ষমতা, লেখার ক্ষমতা। IQ মানে কে কত তাড়াতাড়ি কোন বিষয়ে বুঝতে পারে, কত তাড়াতাড়ি কাজ করতে সক্ষম হচ্ছে মাথা কাটিয়ে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি সব বোঝেন, জানেন, কিন্তু আপনার করতে ইচ্ছে করছে না। এটাই ইমোশনাল ইন্টেলিজেন্ট। একটা কাজকে আরও ভালোভাবে কি করে করা যায় সেটা নিয়ে ভাবছেন, সেটাও ইমোশনাল ইন্টেলিজেন্ট। এখন প্রশ্ন, এরা কি একে অপরের পরিপূরক? হ্যাঁ, অবশ্যই একে অপরকে ম্যাগনিফাই করে। দেখা যায় অনেক ইন্টেলিজেন্ট মানুষ যাদের প্রচুর IQ আছে, কিন্তু তারা জীবনে কিছু করতে পারে না, কারণ সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। কেরিয়ারে IQ এর ভূমিকা 20%। IQ ভালো রেজাল্ট, কর্মদক্ষতা বাড়াবে, বুদ্ধি বাড়াবে, কিন্তু নিজেকে সঠিকভাবে সঠিক উচ্চতায় নিয়ে যাবে ইমোশনাল ইন্টেলিজেন্ট। এই যে বড় থেকে আরও বড় হওয়ার ইচ্ছা, এটা ইমোশনাল ইন্টেলিজেন্ট থাকলেই হয়। তাই সঠিক প্রতিষ্ঠার জন্য ইমোশনাল ইন্টেলিজেন্সের অবদান 80%। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।